নমস্কার বন্ধুরা, আবারও কিছু স্টল চাদর নিয়ে হাজির হলাম। এখনকার মেয়েরা তো বেশি ভারী চাদর পছন্দ করে না, ওই জন্য তাদের কথা মাথায় রেখে এই চাদরের ভিডিও করছি আমি। চাদরগুলো কিন্তু খুবই হালকা, কাপড়টাও সফট আছে। এই যে দেখুন, সাইড দিয়ে দেখুন কতটা সুন্দর বর্ডার আছে, ভিতরটাও সুন্দর। এ কিন্তু দুইভাবে পরা যাবে, দুই সাইডে ব্যবহার করা যাবে। এই যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই যে আরেকটা দেখুন, এটা কালোর উপরে দেখালাম, এটা কিন্তু ব্লু কালার। এই যে দেখুন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। পাড়টা দেখুন কতটা সুন্দর, কিনারাটা। এই যে দেখুন, দুই সাইডেই কিন্তু পরা যাবে, খুবই সুন্দর লাগবে কিন্তু বন্ধুরা পরলে। এই যে আর একটা দেখাবো, এই যে এক একটা এক এক রকম ছাপা, দেখুন কতটা সুন্দর, ছোট ছোট ছাপা আছে। দেখুন এই সাইড দিয়ে ঠিক এরকম দেখাবে। এই যে আপনারা ভিডিও দেখছেন, আমার দোকানের নাম কিন্তু স্বপ্ন শপিং সেন্টার, বায়লানি বাজার, উত্তর 24 পরগনার বায়লানি বাজার। আর মোবাইলের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন। এই যে দেখুন একটা খুব সুন্দর লাল কালারের উপরে, খুবই সুন্দর কিন্তু বন্ধুরা, খুবই সুন্দর লাগবে পরলে। দেখুন দুই সাইড দিয়েও পরা যাবে বললাম যেমন। এই যে দেখুন এ সাইড এরকম। আবার যাদের খুব লাল পছন্দ না, ঠিক এরকম পরবে সোনালি কালারের উপরে। আবার এধারে লাল। আর একটা দেখাবো, এগুলো তো আরো সফট।
এই যে দেখুন কতটা সুন্দর হালকা ডিজাইন আছে। এই যে এতক্ষণ যা দেখিয়েছি তার থেকেও কিন্তু কাপড়টা সফট আছে। দুই সাইডে দেখাবো। আর একটা দেখাবো। এই যে এ সাইড দিয়ে দেখলে ঠিক এমন দেখাবে। আর এক সাইড দিয়ে দেখাবো। এই যে আর একটা একটু অন্য ডিজাইনের দেখাবো। এই যে দেখুন, চাদরগুলো কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এই একটা দেখুন, দুই সাইডে দুরকম, সবকটাই কিন্তু দুই সাইডে দুরকম, যেমন বললাম। আর একটা কালোর উপরে দেখাবো। এই যে এই সাইড দিয়ে এই। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের। এইভাবে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন নতুন কালেকশান নিয়ে।